আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো সকাল সকাল উঠে একটু নুডলস রান্না করে নিলাম। আজকে যাবো বেড়াতে, তো ভাবলাম একটু নুডলস রান্না করে নিয়ে যাই, কারণ দেখা যাবে যে মানে রাস্তা খুঁজে লাগতে পারে, এর জন্য আর কি। তো একটু দূরে অনেক সারাক্ষণের জন্য যেহেতু বের হয়েছে, এই জন্য নুডলস রান্না করে নিয়েছি। আর কি করব না করবো, কোথায় যাব, সব থাকছে এই ব্লগে। তো এখন চলে গেলাম বা আপার বাসার উদ্দেশ্যে, মানে আমার আপা সাওয়াদদের বাসায়। তো সাওয়াদকে নিয়ে আদ্দাকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে রওনা দিই। তো ফুল ব্লগটি সবাই দেখবেন, সাথে থাকবেন এবং ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। আজকে ভিডিওটা একটু বড় হবে, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবাই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমরা ফুল ভিডিওটি দেখি এবং উপভোগ করি। আশা করি অনেক ভালো লাগবে সবার কাছে, খুবই ভালো লাগবে। আমার কাছে ভীষণ ভালো ভালো লেগেছে। তো সাওয়াদদের বাসায় গিয়ে সাওয়াদকে আমি নিয়ে যে রিক্সা দিয়ে ওদের বাসায় গিয়েছি, সেই রিক্সা দিয়েই আমি সাওয়াদকে এবং আদ্রিতাকে নিয়ে এক রিক্সা, যেহেতু অটো ছিল এটা, আমার চারজনে বসতে একদমই কোনো সমস্যা হচ্ছিল না। তো আমরা চলে গেলাম বসিলা। তো আমরা যেখান থেকে সিএনজি নিয়ে যাব সেখানে যাচ্ছি। তো ওখান থেকে আমরা সিএনজি নিয়ে তারপরে হলো চলে গেলাম, মানে রিক্সা থেকে নেমে সিএনজি নিয়েছি। তো নিয়ে তো আমরা অনেক মানুষ ছিলাম, যেহেতু 8-10 জন ছিলাম, তো আমাদের 2 সিএনজি লেগেছে। তো আরও সবাই আসছে আমাদের পেছনের সিএনজিতে, আমরা আগে চলে আসি। তো আমরা আজকে অনেক মজা করব, খাবো, আনন্দ করব, ঘুরবো, সারাক্ষণ আজকে এগুলি করব। যেহেতু ঈদের এক 2-3 দিন কিন্তু আমরা বাসা থেকে বের হইনি, বাসায় গেস্ট আসছে গেছে, বাট আমি কোথাও যেতে পারিনি বা যাইনি। তো আজকে যেহেতু সবাই আমরা ফিরেছিলাম এবং শুক্রবার মনটা অনেক খারাপ ছিল, কোথাও মানে যেতে পারছিল না। তো সবাই হঠাৎ করে প্রিপারেশনটা না, মানে হঠাৎ করে রাত্রে মানে বলছি যে যদি পারি যাবো, তো সকালবেলায় আমরা 9টা বাজে ডিসিশনটা নিয়েছি যে আজকে আমরা ঘুরতে যাব। কোথায় যাব সেটা আমরা বলছি যে আমরা একসাথে হই তারপরে। তো এসে আমরা এভাবে করে বুদ্ধি করে তো আমরা চলে গেলাম সেখানে। তো আজকে যাচ্ছি হলো আমরা কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ কোথায় যাচ্ছি এখনই দেখতে পাবেন। তো আমরা চলে গেলাম যেখানে আমাদের যাওয়ার কথা হচ্ছিল, ঠিক সেখানে আমরা ভিতরে ঢুকে গিয়েছি। আমাদের যেতে লেগেছিল 40 মিনিট। ওদের বাসা থেকে মোহাম্মদপুর থেকে কেরানীগঞ্জ এই জায়গাটা যেতে খুবই অল্প সময় লাগে। এই নামটা আমি একটু পরে বলছি, সবাই আশা করি যারা হয়তো গিয়েছেন তারা বলতে বা বুঝে গেছেন যে কোথায় এটা। তো আমি একটু পরে বলছি কোথায় এটা। তো আমরা এই তো সিএনজি থেকে নেমে গিয়েছি, প্রচুর ভিড়, লাইন ছিল। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, যেহেতু আমাদের আরও লোকজন আছে, সবাই একত্র হয়ে তারপর আমরা ভিতরে যাব। তো ওয়েট করতে করতে এদিকে তো সবাই চলে আসছে। এদিকে আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট করে নিচ্ছিলাম সবাই মিলে। সবাই মিলে বলতে তিন চারজন বা সবাই মিলে কীভাবে কী করতে হবে ডিসিশন নিচ্ছিলাম। এই যেটা অন্ধকার বিধায় আর বেশি একটা ভিডিওটা বাড়ালাম না। তো এই যে টিকিট, আমাদের টিকিট নিয়ে এখন আমরা ভিতরে চলে যাব। তো ওরা বলতেছিল অর্ধেক টিকিটটা রেখে দিতে হবে, পরবর্তীতে আবার জমা দিতে হবে। তো আমরা এখানে ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম মানে যাওয়া, বাট ওরা অনেকবার গিয়েছে এখানে। তো আমি সুপ্রভাকে নিয়ে তেমন একটা কোথাও যাওয়া হয় না, তো আবার আজকে যাওয়া মানে ওদের সবার মানে বুদ্ধি করে আমাদের এখানে যাওয়া হলো। তো আমাদের এই ব্যাচটা পরা দিচ্ছিল হাতের মধ্যে, এই ব্যাচগুলো নাকি হাতে থাকতে হবে, যারা ভিআইপি তাদের, ভিআইপি গেস্ট যারা, তাদের এই ব্যাচটা থাকতে হবে। তো আমাদেরকে এই ব্যাচগুলি পরা দিল, ব্যাচগুলি অনেক কিউট লাগতেছিল। এটা আমাদের টিকিট নাকি আবার লাগবে, তো আমরা বললাম যে টিকিট একসাথে করে ফেলি। এদিকে সুপ্রভা বললো একটু ভিডিও করে নিচ্ছি, তো টিকিটটা একসাথে সব করে নিলাম, কারণ মানে পরবর্তীতে কিন্তু জমা দিতে হবে টিকিটগুলো। আর ঢোকার পরেই প্রত্যেকটা মানে জায়গায় জায়গায় ভিউগুলি অনেক সুন্দর ছিল। মানে আমরা মানে এখানে ঘোরাফেরা করে বলতেছিলাম যে কোথায় কোনটা উঠবো, কিভাবে কি করব। তো আগে আমরা এখন কোথায় উঠবো না, আমরা জাস্ট বের হওয়ার সময় এগুলিতে আমরা উঠে ঘুরে টুরে তারপর বের হব। তো আমরা এগুলি ভিডিও, আমি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি কি করব, আজকে ফুল ভিডিওটা আমি এখানে শেয়ার করব না, আমি রিল পরে পোস্ট করে দেবো একটু একটু করে। তাও আপাতত আমি ফুল ব্লগটা এভাবে পোস্ট করে দিচ্ছি। তো আজকে হলো এভাবে আমরা মানে পুরোটা যদি ভিডিও করতে যাই অনেক বড় হয়ে যাবে, যার জন্য আর কি ছোটো ছোটো রিল করে আমি পরে পোস্ট করে দেবো। আপাতত এ হলো ব্লগগুলি, মানে আমাদের যে সবাই ছিলাম কি করেছি এবং ওগুলি আর কি পোস্ট করব। আমরা যেহেতু মানে ওয়াটার পার্কের জন্য এখানে বিশেষ করে আসা, এটা হলো ম্যাজিক পার্ক, মানে কেরানীগঞ্জ ম্যাজিক পার্ক এটা। তো এটা কিন্তু আমাদের এখান থেকে মানে খুবই কাছে। আমি ভেবেছিলাম মনে অনেক সময় লাগবে, একদমই সময় লাগেনি, মাত্র 40 মিনিট সময় লেগেছে আমাদের। 40 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। আর এই জিনিসগুলো এত সুন্দর ছিল, এগুলো মাঝে মধ্যে আমি নামই ভুলে যাই। তা আমার ফুল দেখলে হুঁশ থাকে না, ফুলের তো একটু ছবি তুলতে হবে আমার, মানে আমার ফুল দেখলেই মনে হয় একটু ছবি তুলতে হবে, একটু ভিডিও করতে হবে, মানে কিছু পিকচার নিতে হবে আর কি। আমার কেন জানি অনেক ভালো লাগে। এদিকে আমার আপাকে বলছিলাম শুধু শুধু পিকচার নিচ্ছি, তুমি এখানে বসো, তোমাকে আমি কিছু পিকচার তুলে নিই। আমার আপা সুন্দর করে বসে গেল, মাশাআল্লাহ কিউট আপা আমার।
তো ও আমাকে পেলে ওর অনেক খুশি হয়ে যায়, ও আমার সাথে সাথে থাকে। তো এদিকে আবার ওনারা ছবি তুলতেছিল, মানে সুপ্রভা ছবি তুলছিল এইদিকে, আর আমাকে টেনে নিয়ে যাচ্ছিল, তুমি আমার সাথে আসো, তুমি আমার সঙ্গে আসো। তো এখানে মানে এই যে ডিম একগুলো এই মানে ভিতরে গিয়ে ছবি তুলবে, তো সেটা আমাকে দেখাচ্ছিল। আমি বললাম ঠিক আছে, ভিতরে তো লোক আছে, ওরা বের হোক, ওরা বের হলে আমি তোমাকে ছবি তুলে দিচ্ছি। তো ওই তো সবাই চলে গেলে, এই ফাঁকা মানে ফাঁকা হয়ে গেছে। এদিকে আমি ওকে ছবি তুলে দিচ্ছি। ও টাকা ছাড়া, ও তো ছোট মানুষ, যার জন্য ও পুরাটা আসলে। এদিকে সুপ্রভা আর দিতা চলে আসলো, তো বললাম তোমরা ভিতরে চলে যাও। সবার যেহেতু মুখটা এত বড় ছিল, সাউদের মুখ দেখা যাচ্ছিল না, ছোট্ট ছোট্ট মুখ দেখা যাচ্ছিল। পরে ও আসার পরে আরেকটু হলো, তিনজন পুরোপুরি সুন্দর মতো ছবিটা নিতে পেরেছিলাম। আর হলো এই তো। আর এখানে ছিল মানকি, বিশাল বড় একটা মানকি, খালি হা করে, বিশাল বড় একটা হা করে আবার অফ করে দেয়। কিংকং না, কিংকংটা অনেক কিউট ছিল। পরে ওদের এখানে আমি কিছু ছবি তুলে নিলাম, মানে সবাই অনেক মজা পাচ্ছিল। আমি ওকে দেখে অবাক হয়ে গেছি, আমি প্রথম ভাবছিলাম সত্যি কিনা, সত্যি হলে তো মানুষ এখানে একটাও থাকতো না। আমি মজা করলাম আসলে। তো এটা মানে এভাবে ওরা ব্যাটারি সিস্টেম করা হয়তো বা, মানে ওরা হা করে করে। তো যাই হোক, এখানে আমরা অনেকগুলো ছবি তুলে নিলাম। দুঃখের বিষয়, আমার মোবাইল দিয়ে আমি কোনো ছবি তুলতে পারিনি। সবাই ছবি তুলেছে, মানে তুলছে সবাই মোবাইল দিয়ে, কিন্তু আমার মোবাইলে আমি কোনো ছবি নেই, দুঃখে আমি পাচ্ছি না। আমি খালি হাতে গোনা দু একটা ছবি ওদের কাছ থেকে নিয়েছে, আমার মোবাইল দিয়ে আমি শুধু আমার আপার ছবি তুলেছি। তারপর আমরা চলে গেলাম ওয়াটার পার্কে। এখানে মেইন যেটা আকর্ষণ আমাদের, আমরা আজকে সারাক্ষণ ভিজবো, পানিতে ডুবাবো, ভিজবো, সুইমিং করবো, অনেক বেশি মজা করব। এই জন্য আজকে আমাদের আসা কেরানীগঞ্জ ম্যাজিক পার্ক। এটা মানে ঢাকা থেকে খুবই কাছে, আমাদের 30-40 মিনিট সময় লাগে মোহাম্মদপুর থেকে। তো এই যে পুরোটা ওয়াটারল্যান্ড, এখন পুরোটা আমি আজকে ভিডিও করব না, কারণ হলো পুরোটা ভিডিও করতে গেলে আমরা কিন্তু কিছুই করতে পারবো না। এটা শেষের ভিডিওটা আর কি, আমরা যখন চলে আসছিলাম তো সব ভিডিও করা হয় না, কারণ মোবাইল টোবাইল জমা রেখে আমরা মানে লকার কিনে, লকার কিনে না, ভাড়া নিয়ে তারপরে সব কিছু জমা দিয়ে আমরা গোসল টোসল করেছিলাম। তো এই জন্য কোনো ভিডিও ছবি তোলা কিছুই হয়নি। তো ঘোরাফেরা করে খাওয়া দাওয়া কিছুই আমরা ছবি তুলতে পারিনি, যেহেতু মোবাইলগুলো ভিতরে ছিল, বের করতে পারিনি, যেহেতু ভিজে যাবে বা মানে অনেক সিকিউরিটি ব্যাপার ছিল।
তো সেই জন্য আর করা হয় না। এটা হলো বসিলা ব্রিজ। তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া সন্ধ্যার সময় মানে যখন আজান দেয় দেয় তখন আমরা বের হয়ে গিয়েছিলাম। আমরা বাসায় পৌঁছতে আমাদের মানে একদম আধা ঘন্টা সময় লাগছে, 30 মিনিটের বেশি লাগেনি। তো বসিলা এই ব্রিজটার উপর আমি কখনো যাইনি, আমার মনে হয় না, আমি ফার্স্ট টাইম মনে হয় সাইডটা দিয়ে আসা। মানে ভিউটা এত সুন্দর লাগছিল, এই জন্য পুরো ভিডিওটাই আমি করেছিলাম। কারণটা হলো ভিউটা মানে আকাশ, পানি, ব্রিজ সব মিলে অনেক বেশি জোস লাগছিল, সেজন্যই আমি ক্লিপগুলি নিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগছিল এই সময়টা। আর সাওয়াত তো ঘুমাই গেছে, সবাই ঘুম ঘুম ভাব, খুবই ক্লান্ত সবাই। আমরা সাঁতার কাটছে অনেকক্ষণ, যেহেতু ওরা কিন্তু সাঁতার জানে না, তো ওই জন্যই মারুফা সাঁতার জানে না, আর কেউ সাঁতার জানে না। ভাবলাম যে এই সুযোগে একটু যদি ওদেরকে ধরা দেয় মানে সাঁতার কাটে। তো ভিডিও ওরকম আমরা করতেই পারিনি, কেউই ভিডিও করতে পারিনি। তো একটা মোবাইল ছিল, তাও ভিজে গেছে মাঝখানে, তাও কোনো রকম একটা ছবি তুলছে, তাও হয়নি। তো এই তো এখানে নেমে গেলাম আমরা, নেমে পরে আবার রিক্সা নিতে হবে, রিক্সা নিলাম সবাই। অটো রিক্সা নিলে হয় কি আমাদের সবাই একটা রিক্সা হয়ে যায় সুন্দর মতন। আর এই অটো রিক্সাগুলি চলতে অনেক ভালো লাগে। আর মানে শুভ বসছিল সামনে, আমরা সবাই চারজনে বসলাম পিছনে। আর বলছিলাম দেখো আমরা পানিতে ভিজে পুরো গুলো গুলো করতেছে সবাই, কারণ কি আমরা আজকে সারাক্ষণ পানিতে ভিজছি, 3-4 ঘন্টা না, 3-4 ঘন্টা পানিতে ভিজে মানে আমাদের কোনো ক্লান্ত নেই, সবাই অনেক ফ্রেশ আছে, ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো বছরে এমন একটা দিন থাকাটা দরকার সবার মধ্যে। আমার কারণ যেন এটা ফিল হলো যে বছরে অন্তত একটা দিন এমন একটা দিন হাতে রাখা উচিত, যেন আমরা প্রতিদিন না হোক বছরে একটা দিন আমরা পানিতে ভিজে যদি একটা মজা করতে পারি, মন ফ্রেশ থাকে, সবাই একসাথে থাকা যায়, এইটাই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, এটা লাভ চিহ্ন দিয়ে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, রিল পোস্ট করে দেবো পরে।